তো ট্রেনের মধ্যে আড্ডা মারতে মারতেই আমরা চলে আসলাম আমাদের ডেস্টিনেশন haridwar। তো আমরা ফার্স্টে ট্রেন থেকে নেমে পড়লাম haridwar স্টেশন। আর দেখতে পাচ্ছ haridwar এর সকালবেলার ভিউ, মানে আমরা ভোরবেলা নেমেছি, তখন সাড়ে চারটে পাঁচটা বাজে, সেই টাইমটার ভিউ। আর সবাই আমরা নেমে গেলাম নিচে স্কেলেটর করে। তারপরে এটা হচ্ছে haridwar স্টেশন, বাইরেটা এই বরুণদা ছবি তুলছে। তো তারপরে আমরা চলে গেলাম ওখানে একটু ছবি টবি তুলতে। এই এখানে একটা মহাদেব আছে, মহাদেবের কাছে সবুজ ফার্স্টে চলে গেছে, ও ছবি তুলছে। তারপরে আমি চলে গেলাম, আমি একটু ভগবানের কাছে প্রার্থনা করলাম যে আমাদের যাত্রাটা খুব শুভ হয়, এবং ভগবানকে ভালো করে প্রার্থনা করে আমরা রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। আমি আমার সব লাগেজপত্র নিয়ে সব চলে গেলাম হোটেলের সামনে। এই যে এটা হচ্ছে আমাদের হোটেল মারওয়ারি পঞ্চায়েত ধর্মশালা। তো বাইরের থেকে হোটেলটা অত সুন্দর দেখতে লাগছিল না, কিন্তু হোটেলের ভেতরটা খুব সুন্দর। দেখতে পাচ্ছ হোটেলের ভেতর থেকে কত সুন্দর ভিউ, খুব সুন্দর ভিউ হোটেলের। সবুজ আবার আমাকে জিজ্ঞেস করছিল যে চার্জার কোথায় রেখেছিলি, আর আমি ততক্ষণ ভিউ দেখছিলাম। ঘর থেকে বেরিয়ে এত সুন্দর ভিউ, অসাধারণ লাগছিল ভিউটা। আর এই হচ্ছে আমাদের ঘর, খুব সুন্দর ঘর ছিল, আটজন থাকার মতন, খুব সুন্দর, আরামসে আমরা আটজন ছিলাম, এসি ফেসি সব ছিল। আর এটা হচ্ছে বাইরের ভিউ। ও ভিউ দেখতে দেখতে আমরা সকালবেলা আমাদের টিফিনটা করে নিলাম। টিফিনে ছিল কচুরি, গরম গরম পুরি সবজি খেয়ে আমরা চলে গেলাম ঘাটের উদ্দেশ্যে। তো আমরা তাড়াতাড়ি রেডি ফেডি হয়ে ঘাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে main road, Haridwar main road, এটা হচ্ছে স্টেশন রোড। স্টেশন থেকে একটুখানি দূরেই আমরা ছিলাম। এখান থেকে একটা হচ্ছে থার, এই থারে করে আমরা যাব আমাদের মেন ডেস্টিনেশন যেখানে, সেখানে যাব। আর এখন আমরা চলে আসলাম হরকি পৌরি ঘাট haridwar এ। আর দেখতেই পাচ্ছ বিভৎস ভিড় ঘাটে। তো আমরা নিচের দিকে নেমে গেলাম সিঁড়ি দিয়ে। আর এখন চলছে ভাটা, তো জানি না স্নান করতে পারবো কি পারবো না, তাও চেষ্টা করবো। তো এই ঘাটে মনে হচ্ছে স্নান করা যাবে না, তো চলো অন্য ঘাটে যাওয়া যাক। হ্যাঁ, সবুজ আগে আগে যাচ্ছে, আমিও চলে গেলাম ওর সাথে সাথেই। একটা দেখতে পাচ্ছ ঘাট, পিছনে একটা ব্রিজও আছে, খুব সুন্দর ব্রিজটা। এই ঘাটটা তো মোটামুটি ভালো। ভগবান শ্রী রামচন্দ্রের ধনুকের বাণের আকারে এই ব্রিজটা তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে। এই হচ্ছে। এবার আমরা চিন্তা করছি কোন ঘাটে স্নান করব। স্নান তো করা যাবেই, ভালোই জল আছে আর স্রোতও প্রচুর জলে।
দেখা যাক, চলো যাই আমরা অন্য একটা ঘাটে, সেখানে স্নান করা যায় কিনা। এই দেখতে পাচ্ছ উপরে একটা পাহাড়, ওটা হচ্ছে মনসা পাহাড়। উপরে পাহাড়টা হচ্ছে মনসা পাহাড়। খুব সুন্দর ভিউ আসছে পাহাড়টারও। আর এদিকে হচ্ছে মেন রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা আমাদের মেন ডেস্টিনেশন সেখানে যাব। ওই ওই দিক দিয়ে রাস্তা আছে, আর ব্রিজ পার করে রাস্তায় যেতে হবে। ঠিক আছে, চলো যাওয়া যাক। ওইদিকে এখন আমরা যাচ্ছি না, পরে যাব। এখন আমরা যাব স্নান করব যে ঘাটে, সেই ঘাটের উদ্দেশ্যে। আর এখানে বিক্রি হচ্ছে মাছের খাবার দশ টাকা করে। আর দেখতেই পাচ্ছ কত স্রোত, এই স্রোতের মধ্যে এরা কত সুন্দরভাবে নিজেদের জীবিকা অর্জন করছে, কেমন ভাবে মাথা ঢুকিয়ে জলের তলায় এরা বিভিন্ন রকম সোনা টাকা পয়সা এসব তুলছে। যেভাবে এরা নিজেদের জীবিকা অর্জন করে প্রতিদিন। খুব স্রোত জলে, তা সত্ত্বেও এরা মাথা ফাটা ঢুকিয়ে জলের ভেতরে টাকা ফাকা বার করছে। আর এছাড়া এইদিকের ঘাটেও চলে গিয়ে এখানেও দেখতে পাচ্ছ এই ঘাটেও কাকা সব টাকা পয়সা সব খুঁজে বেড়াচ্ছে। আর এখানে বিভিন্ন রকম নিয়ম আছে, নিয়মের মধ্যে যে জুতো ফুতো ঘাটের নিচে নামানো যাবে না, জুতো জামা কাপড় সব খুলে সবাই স্নান টান করতে হবে। আর সাবান তেল কোনো কিছু ইউজ করা যাবে না। তো আমরা সবাই এক এক করে সবকিছু খুলে নিচ্ছিলাম। আমরা এখানে দেখছিলাম এরা কাজ বাজ করছে, ততক্ষণ আমরা নিজেরা রেডি হয়ে গেলাম স্নান টান করবো বলে। ফার্স্টে আমি নেমে পড়লাম জলে, কারণ দুজনে তো একসাথে স্নান করতে পারবো না, তাই এক এক করে স্নান করছিলাম।
হর মহাদেব। এই দাদু ওখানে টাকা কুড়াচ্ছে, এই সাবাস, পা দিয়ে টাকা কুড়াবো দেখবি তো।
ফার্স্টে আমি জলে নেমে পড়ছিলাম। আর প্রথমে ভাবলাম যে শিকল নিয়ে নামি, শিকলটা ধরে নামছি, কারণ জলে প্রচুর স্রোত, বীভৎস স্রোত, তাই শিকলটা গলায় ঝুলিয়ে নিয়েছিলাম, ঝুলিয়ে নামলাম স্নান করতে।
হলো না তো, আরেকবার হবে। গলায় পড়েছে, গলায়।
তো নামছি, চলো
এই পেছন দিকটা লক্ষ্য রাখবি, পেছন দিকটাও লক্ষ্য রাখবি, বাড়া জামা না নিয়ে চলে যায়।
এবার স্নান করতে যাবো। দেখছি যে বেশি জলই নেই, মানে আমার হাঁটু কোমরও ডুবিনি, এইটুখানি জল।
এই তো
এবার এইটুখানি জলে বেশি স্রোত, ঠিক ভালোই স্রোত ছিল, তাও আমার অভ্যাস ছিল, কারণ আমি আগের বারে যখন এসেছিলাম তখন স্নান করতে পেরেছিলাম।
এমনি যাবে না তো, ওটা ধরে নে।
তো এইটুখানি জলে আমি ডুব মেরে নিলাম। আর বীভৎস জল ঠান্ডা ছিল, মানে মারাত্মক পরিমাণে ঠান্ডা, খুব মজাও আসছিল স্নান করতে। তো হর হর মহাদেব বলে স্নান করে নিলাম, জয় শিবশম্ভু। তারপরে আমি স্নান টান করে ওঠার পরেই সবুজ নেমে পড়লো। ও গামছা পরে নেমেছিল, জানি না খুলে যাবে কিনা যাবে। আর চলো নেমেছে ভাই, স্নান করুক।
ভালো করে চান কর।
তো ভালো করে স্নানও করতে পারছে না, তাও ভয়ে ভয়ে অনেকটাই স্নান করেছে।
গেল, হয়ে গেল।
আমি বললাম একটুখানি স্নান করে কি করছে, আর একটু বেশি করে স্নান কর।
এই চান কর আরো।
তো স্নান করলো না ভয়ে ভয়ে। আমি বা মা গঙ্গাকে নমস্কার করে উঠে পড়লাম। তো উঠে আমরা আবার আরেকটা অন্য ঘাটে স্নান করতে যাবো, খুব মজা আসলো স্নান করে। তো অন্য আরেকটা ঘাটে নেমে পড়লাম। এটা হচ্ছে ক্লক টাওয়ার আছে একটা, তো এই জায়গাটা মেন আরতি হয়। এখানে বরুণদা নেমে পড়লো ফার্স্টে, গঙ্গা নদীতে নেমে পড়লো। তারপরে এ স্নান করছে না, এমনি স্নান করে না বরুণদা। তারপরে সবুজও নেমে পড়লো।
তারপরে এরা সবাই চলে গেছিলো, নদীতে নেমে পড়েছিল, একসাথে সবাই ছবি টবি তুলছিলাম। আমারও ইচ্ছা করছিল জলে নামার জন্য, কিন্তু কি করব, জলে নামতে পারছিলাম না। এখানে এরা, এরা সবাই টিপ টিপ পরে নিচ্ছিল। আর তারপরে আমরা নেমে গেলাম। হর হর মহাদেব, হর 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 গঙ্গে, জয় শিব শম্ভু। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। আমি রিপন শাহ, তোমরা দেখছো রিপন লাইফস্টাইল ব্লগস। তো আজকের মতন টাটা, বাই বাই।